সারা বছরের অন্যান্য সময়ের মতো বন্যার এই ভয়ঙ্কর মুহূর্তে দুর্গত মানুষদের পাশে দাঁড়ালেন খানাকুলের যুব তৃণমূল নেতা শেখ সাকিম। বন্যা শুরুর প্রথম দিন থেকেই তিনি দুর্গত মানুষদের দিকে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন। বৃহস্পতিবারও তিনি প্রায় চারশো জন দুর্গত মানুষের হাতে শুকনো খাবার পৌঁছে দিলেন। এর জন্য তিনি দলের অন্যান্য কর্মীদের সঙ্গে নিয়ে নৌকায় করে দুর্গত এলাকায় পৌঁছে যান। পাশাপাশি তিনি এক ব্যক্তির মৃতদেহ সৎকারের ব্যবস্থা করেন, কারণ সমস্ত জায়গা প্লাবিত হয়ে যাওয়ায় তাঁর দাহকার্য করা যাচ্ছিল না। তখন তিনি একটা উঁচু শ্মশানে নিয়ে গিয়ে তাঁর দাহকার্যের ব্যবস্থা করে দেন। পাশাপাশি এক সাপে কাটা রোগীকেও হাসপাতালে পৌঁছে দেন। তাঁর এই মানবিক উদ্যোগে খুশি এলাকার মানুষজন।
এই নিয়ে আমার হয়েছে সব, এই
নৌকো ঘোরা,
এই নিয়ে গেছে।
নৌকো ঘোরা ঘোরা।
এই তো নিয়ে গেল।
এটা নিয়ে গেছে তো।
সাকিম না থাকলে জীবনে সব ভুলে যায়, কিন্তু সাকিমকে ভুলিনি, বুঝতে পেরেছো?
এই ধরো।
না, সাকিমকে আমি ভুলিনি।
সত্যি বলছো তো?
হ্যাঁ,
দে দে।
সত্যি বলছো তো?
জিজ্ঞেস করো সাকিমকে, জিজ্ঞেস করো না, বল ঠিক বলছে না ভুল বলছে।
সত্যি বলছো তো?
ও না থাকলে আমার ঘরে তো
হ্যাঁ, চাল দিতে
কি অবস্থা গো তোমার, একতলা ডুবে গেছে কি গো?
হ্যাঁ,
দাঁড়া, চাল দে।
পানি আছে তো? পানি আছে তো? তাতে পানি আছে।
তাতে পানি আছে।
চলো।
গাছটা আছে, গাছটা।
কবির খেয়াল রাখবে। হ্যাঁ,
তিরপল তোমাদের নয়, তিরপল যারা ছাতে আছে তাদের জন্য। না।
হ্যাঁ, কতবার দিবে রে? দুবার দিয়েছে।
মিথ্যে কথা বলবেন? হ্যাঁ,
আমার দরকার নেই।
এই এসছি শিল্পা যে ডাকতেন,
এই বল,
যাদের যাদের হয়েছে তারা তারা আগাও।
ভালো কথা বলছিস না, ও চালিয়ে দিয়ে যাবে।
জানা পেয়েছি, শোন না।
যারা যারা পেয়েছো সাইড দাও, পরের লোককে নিতে দাও।
আমরা ছাদেই যাচ্ছি, আমাদের ঘরে এখনো জল যায় না। তুমি দেখে যাও, জল যায় না এখনো। আমরা জলের ছাদে আছি, আমাদের ঘরে এখনো একটা জল গো, পাকা ঘর, জলে থাকতে
নমস্কার, খানাকুল এক নম্বর ব্লক, তাঁতিশাল অঞ্চল, হুগলি জেলা। বলছি আজকে আমরা প্রথম নয়, আমরা দু হাজার এগারোয় দল ক্ষমতায় আসার পর আমরা আইলা দেখেছি, করোনা দেখেছি, আমফান দেখেছি, দীর্ঘদিন মানুষের পাশে থাকি। আজকে নতুন বলে কথা নয়। এই বন্যা পরিস্থিতি বা ভয়াবহ যখন করোনা হচ্ছিল তখন মানুষের পাশে থাকা আমাদের কাজ।
হুম
আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের লিডার হলো অভিষেক বন্দ্যোপাধ্যায়। তা আমাদেরকে একটা শিক্ষা দেয়, মানুষের পাশে থাকা, মানুষের কাজ করা, মানুষের হয়ে চলা। আজকে সকালবেলা দেখলাম আমাদের ধরুন টোটাল বিভিন্ন জায়গায় বন্যা এসে তোমার প্রত্যেকটা মানুষ এখন বাড়িতে আছে বা ছাতে আছে।
হুম
কিন্তু আজকে আমরা খবর পেলাম আমার কনকপুর গ্রাম তাঁতিশাল অঞ্চলে এক ভদ্রলোক মারা গেছেন, শরীর অসুস্থের জন্য মারা গেছেন।
হুম
কিন্তু তার যে দাহ করার জন্য যে জায়গাটা, উঁচু জায়গাটা দরকার ছিল, সেই জায়গাটা ছিল না। তো আমার কাছে ফোন আসতে আমি সঙ্গে সঙ্গে নৌকো নিয়ে যেয়ে তাদের বাড়ি থেকে তাকে তুলে বা তার আত্মীয় স্বজনকে নিয়ে একটা কালীতলা, রাধানগর কালীতলা বলে একটা শ্মশান আছে, সেই শ্মশানে নিয়ে এলাম।
হুম
সকালবেলা একজনকে সাপে কামড়েছিল আমার উদনই গ্রামের, তাকে বালিপুরে নিয়ে এসে নৌকোতেই অবস্থায় নিয়ে এসে তাকে শ্রীরামপুর হসপিটালে পাঠিয়েছিলাম। এবং আজকে কিছু শুকনো খাবারের ব্যবস্থা করেছিলাম, পানীয় জল থেকে, চাল থেকে, চিড়ে থেকে, বিস্কুট থেকে, বাচ্চাদের দুধ থেকে, তিরপল থেকে, এমন সমস্ত কিছু নিয়ে আজকে চারশো ফ্যামিলিতে দিয়ে এসছি।
হুম,
কালকে আবার সকালবেলা আবার বেরোবো, আবার মানুষের দুয়ারে যাব।
বেরোবেন নাকি?
মানুষের মানুষ জল খুব কষ্টের মধ্যে আছে, কেন দুদিন তিন দিন কারেন্ট নেই, লোডশেডিং আছে, তো মানুষের জলের অভাবটা আছে।
হুম।
তো পানীয় জল যদি একটু ব্যবস্থা করে দিই, তাদের বাড়িতে পৌঁছে দিই, তারা মানুষ অনেক উপকৃত হবে। এইভাবেই আমরা দীর্ঘদিন কাজ করি। এরই নাম হলো তৃণমূল কংগ্রেস। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের লিডার অভিষেক বন্দ্যোপাধ্যায়। জয় হিন্দ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।